আজকে আমরা একটা বেশ অন্যরকম কবিতা নিয়ে আলোচনা করব। জানে আলম মুন্সির প্রকৃতির প্রতিশোধ। নামটা শুনলেই কেমন একটা থ্রিলিং ব্যাপার মনে হয়, তাই না? প্রকৃতি আর মানুষের সম্পর্কটা এখানে যেন অন্য চোখে দেখা হয়েছে। তো আমাদের আজকের এই ডিপ ডাইভের লক্ষ্য হলো এই কবিতার গভীরে যাওয়া, এর আসল বার্তাটা বোঝার চেষ্টা করা, মানুষের কাজ আর প্রকৃতির ঘটনার মধ্যে যে একটা যোগসূত্র, সেটা আসলে কি। কবিতাটা শুরু হচ্ছে খুব ইন্টারেস্টিং ভাবে। একদিকে বলছে আকাশ, বাতাস, চাঁদ, তারা, এগুলোর দিকে তাকাতে, কিন্তু তারপরে একটা ধাক্কা দেওয়ার মতো প্রশ্ন, একবারও কি দেখতে পারো নিজেদের চেহারা? মানে বাইরের প্রকৃতির সাথে সাথে নিজের ভেতরের চেহারাটা দেখা বেশ ভাবনার বিষয়।
ঠিক বলেছেন। এখানেই কবি একদম শুরুতে একটা গভীর প্রশ্ন তুলে দিচ্ছেন। আর তারপরেই দেখুন পরের স্তবকে একটা অসাধারণ রূপক। ওই যে মেঘের কথা বলা হয়েছে, হঠাৎ করে আকাশ যখন মেঘে ঢেকে যায়, সেই ছাপটা লাগে এসে চন্দ্র সূর্যের গায়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রাকৃতিক ঘটনাটাকে কবি ব্যবহার করছেন এটা বোঝাতে যে মানুষের খারাপ কাজ, মানে যাকে উনি পাপ বলছেন, সেটার প্রভাবও ঠিক এইভাবে প্রকৃতির গায়ে একটা ছাপ ফেলে দেয়।
ও আচ্ছা, মানে শুধু ধোঁয়া বা দূষণ নয়, তার থেকেও গভীর কিছু, একটা নৈতিক ছাপের মতো।
হ্যাঁ, একদম। এটা ঠিক পরিবেশ দূষণের মতো ভৌত ব্যাপার না শুধু, এটা যেন এক ধরনের নৈতিক কালিমা যা প্রকৃতির স্বাভাবিক যে ছন্দ তাকে নষ্ট করে।
বাহ, দারুণ ব্যাখ্যা তো। তাহলে এই ছাপ পড়ার বিষয়টা, এটাই কি কবিতার মূল যুক্তি হয়ে দাঁড়াচ্ছে? মানে যখন মানুষ খুব বেশি অন্যায় করে, বা কবির ভাষায় অতি পাপ,
মানুষ যখন নির্বিচারে করে অতিপাপ, তখন তার ফলটা গিয়ে প্রকৃতির গায়ে লাগছে।
হ্যাঁ, তার গায়েও পড়ে তখন প্রকৃতির এই ছাপ।
হ্যাঁ,
এটা কি তবে কর্মফলের মতো কিছু, যেখানে প্রকৃতি নিজেই সাক্ষী থাকছে?
একদম তাই। কবি এখানে একটা কারণ আর ফলের নৈতিক যোগসূত্র তৈরি করছেন। সেই কারণেই তো ঝড়, বৃষ্টি, বন্যা, খরা, এই যে প্রাকৃতিক দুর্যোগগুলো,
ঝড়, বৃষ্টি, বন্যা, খরা, হ্যাঁ, এগুলো তো আমরা হরহামেশাই দেখি।
এগুলোকে উনি শুধু সাধারণ ভৌগোলিক বা আবহাওয়ার ঘটনা হিসেবে দেখছেন না, বরং এগুলোকে প্রকৃতির একরকম রহস্যময় প্রতিক্রিয়া বলছেন। প্রকৃতির এই রূপ রহস্যে কত কিছু হয়। কবির চোখে এই দুর্যোগগুলো আসলে মানুষের ওই খারাপ কাজেরই, মানে ওই ছাপ বা পরিণতিরই একটা প্রকাশ। প্রকৃতি এখানে যেন একটা জীবন্ত সত্তা, যে মানুষের কাজের জবাব দিচ্ছে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, কবি কি একদম আক্ষরিক অর্থে বলছেন যে মানুষের পাপের জন্য বন্যা বা খরা হয়? মানে আজকের বিজ্ঞানমনস্ক যুগে দাঁড়িয়ে যদি ভাবি, এই কার্যকারণ সম্পর্কটা কি একটু বেশি সরল মনে হতে পারে?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন। দেখুন, আমার মনে হয় কবি এখানে সরাসরি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে বসেননি, এটা ওনার উদ্দেশ্য নয়। বরং উনি প্রাকৃতিক দুর্যোগের যে ভয়ঙ্কর রূপ, সেটাকে মানুষের নৈতিক পতনের একটা আয়না বা রূপক হিসেবে ব্যবহার করছেন। এটা আসলে একটা গভীর নৈতিক অ্যালার্ম।
আচ্ছা আচ্ছা, মানে বিজ্ঞান নয়, বিবেককে নাড়া দেওয়ার চেষ্টা।
ঠিক। প্রকৃতি এখানে যেন এক নৈতিক বিচারকের ভূমিকায় অবতীর্ণ।
বুঝেছি। তাহলে এই যে আরেকটা লাইন আছে, নিজের মুখটা দেখে তো মানুষ বড় আজব, মানে মানুষ নিজের চেহারা দেখেও নিজেকে চেনে না বা নিজের দোষ দেখতে পায় না। এই আত্ম অজ্ঞানতা, এটাই কি সমস্যাটাকে আরো বাড়িয়ে তুলছে?
কবি তো সেদিকে ইঙ্গিত করছেন বলে মনে হয়। এই যে নিজের কাজ বা তার ফল সম্পর্কে উদাসীনতা, নিজের প্রতিবিম্ব দেখেও না চেনার ভান করা, হয়তো এটাই প্রকৃতিকে বাধ্য করে আরও কঠোর হতে। মানে ওই যে শব্দটা ব্যবহার করেছেন, গজব। প্রকৃতি তাই মাঝে মাঝে পাঠায় কিছু গজব।
হ্যাঁ, গজব শব্দটা বেশ শক্তিশালী। এটা শুধু দুর্ঘটনা নয়, তার চেয়ে বেশি কিছু বোঝাচ্ছে।
ঠিক, এটা যেন একটা প্রাপ্য ফল বা প্রাকৃতিক শাস্তি। আর এটাই কবিতার সবচেয়ে ইন্টারেস্টিং দিক আমার মনে হয়। প্রচলিত বৈজ্ঞানিক ব্যাখ্যার বাইরে গিয়ে বা তার পাশাপাশি প্রকৃতির ঘটনাগুলোকে একটা নৈতিক মাত্রা দেওয়া।
তাহলে পুরো আলোচনাটা শেষে মূল কথাটা কি দাঁড়াচ্ছে? এই প্রকৃতির প্রতিশোধ কবিতাটা আমাদের বলছে যে প্রকৃতির ঘটনাগুলো শুধু এমনি এমনি ঘটে না, বরং মানুষের ভালো মন্দের সাথে, তার নৈতিক আচরণের সাথে এর একটা গভীর সম্পর্ক আছে। প্রকৃতিকে শুধু উপভোগ করার জিনিস হিসাবে না দেখে তার প্রতিক্রিয়া বা বার্তার দিকেও কান পাততে হবে। আর একই সাথে বাইরের প্রকৃতির মতো নিজের ভেতরের প্রকৃতিটাকেও দেখা দরকার। নিজের কাজের ফল কি হতে পারে সেদিকেও তাকানো দরকার। কেমন যেন একটা অদৃশ্য কিন্তু খুব শক্তিশালী বাঁধন আমাদের কর্ম আর পরিবেশের ভালো মন্দের মধ্যে।
হ্যাঁ, সারসংক্ষেপে এটাই বলা যায়। কবিতাটা আমাদের চিরাচরিত ভাবনাকে একটু ধাক্কা দেয়। প্রকৃতি এখানে শুধু একটা ব্যাকগ্রাউন্ড নয়, বরং একটা সক্রিয় চরিত্র, মানে কবির চোখে, যার নিজস্ব প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা আছে। ওই যে মেঘ দিয়ে চাঁদ সূর্য ঢাকার উপমাটা, ওটা খুব পাওয়ারফুল। এটা বোঝায় যে আমাদের নেগেটিভিটি শুধু আমাদের নয়, চারপাশটাকেও মলিন করে দেয়। আর প্রকৃতি যখন তার জবাব দেয়, সেটা মাঝে মাঝে খুব কঠিন হতে পারে।
শেষে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। কবিতাটা হয়তো বেশ আগের লেখা, কিন্তু এর বার্তাটা আজকের দিনে কতটা প্রাসঙ্গিক? আজ আমরা প্রতিনিয়ত পরিবেশ সংকট, জলবায়ু পরিবর্তনের কথা শুনছি, দেখছি। এগুলো কি আসলে প্রকৃতির সেই গজবেরই অন্যরূপ, যা মানুষের লাগাম ছাড়া লোভ বা কাজের ফল? প্রকৃতির এই বিশাল আয়নায় যখন আমরা আজকের দিনে নিজেদের চেহারাটা দেখি, তখন সেখানে ঠিক কি দেখতে পাই? আর কবিতার যুক্তি মানলে সেই চেহারার জন্য আমরা এখন কোন পরিণতির মুখোমুখি হচ্ছি বা হতে চলেছে সামনে, এটা নিয়ে ভাবা যেতে